আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রবাসে আসলে যদি জরিপ করা হয়, দুই শ্রেণীর লোক বেশি আসে। সেটা হচ্ছে এক শ্রেণীর লোক আছে যারা বাংলাদেশে হয়তো কিছু একটা করতো, হয়তো চাকরি করতো বা কোনো ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করতো। যখন দেখা যাচ্ছে আর সম্ভব না, কুলাইতে পারতেছে না, তখন দেখা যায় একটু ভালো থাকার জন্য, একটু পরিবারটাকে একটু সচ্ছল রাখার জন্য প্রবাসে পাড়ি জমায়। আরেক শ্রেণীর লোক আছে যেরকম বাড়িতে দেখা যায় পড়ালেখা করে না, ঠিকঠাক মতো কাজকামও করে না, বাবা মায়ের কথা শোনে না, তখন তারা দেখা যায় পরিবারও সিদ্ধান্ত নেয় তাদের প্রবাসে পাঠাই দেওয়ার জন্য, এবং কি তারাও আসার জন্য পাগল হয়ে যায়। কারণ প্রবাস যাবে, বিদেশি ডলার কামাইবে, এই চিন্তা ভাবনা করে আসার জন্য পাগল হয়ে যায়। যাই হোক, আসছেন ভালো কথা, সবার জন্য শুভকামনা রইল। যারা নতুন প্রবাসে আসছেন সবাই ভালো কিছু করেন, এটাই দোয়া করি। তবে আসার পরে অনেকেই দেখা যায় বিপদগ্রস্ত হয়ে পড়েন। সেটা হচ্ছে অনেকে আছে আকামা পান নাই, বা অনেকে দেখা যায় পাইছেন ছয় মাস পরে অবৈধ হয়ে গেছেন। অনেক হতাশা, বাড়িতে দেনা ধার দেনা কর্জ কইরা বাড়ি থেকে পাঠাইছে, এখন দেখা যায় না পাইতেছেন আকামা, না পারতাছেন কাজ মিলাইতে। তাদের উদ্দেশ্য বলতে চাই, ভাই ধৈর্য ধরেন, উপর আল্লাহর হুকুম ছাড়া কিছুই হবে না। আপনি যত বিপদে পড়বেন, ঠিক আছে, ততটাই আপনার জন্য ভালো কিছু সামনে আশা করতেছে, এটা বুঝতে হবে। সব সময় যখন যেই পজিশনে থাকবেন আপনি ওটাকে আলহামদুলিল্লাহ, মনে মনে আলহামদুলিল্লাহ বলে যে হয়তো আমার জন্য বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলার উপর, যে আমার জন্য হয়তো ভালো কিছু সামনে আশা করতেছে, যার জন্য হয়তো আজকে এই পরিস্থিতি। আলহামদুলিল্লাহও বলতে হবে। আবার যে আপনার একশোর ভিতরে একশো পার্সেন্টই কাজের জন্য আপনার চেষ্টা করতে হবে। যদি আকামা নাও থাকে তাও চেষ্টা করবেন, বাইরে যাইবেন। আপনার একটা জিনিস বুঝতে হবে যে প্রবাসে আইসা যখন আপনি বিপদে পড়ে যাবেন, তখন ওই ভাই বন্ধু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ পাশে কিন্তু পাইবেন না। এটাই স্বাভাবিক, এইটাই বাস্তবতা, ঠিক আছে। যদিও কাউকে পান, অবশ্যই এই বিপদের সময় যদি আপনাকে কেউ উপকার করে, অবশ্যই তার কথা সারা জীবন মনে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভাবতে পারেন যে ভাই আমি তো অবৈধ, বাইরে গেলে পুলিশে ধরবো। ভাই আপনার নসিব এই প্রবাসে যতদিন আছে, যে কয়টা যেই প্রবাসের ভাত আপনি খাইবেন, এর আগে আপনাকে কখনোই পাঠাইবে না। আর যখন আপনি নসিব উঠে যাবে, আপনি যদি ওই আকামা যদি সাইডটা পাঁচটা নিয়ে ও পকেটে লইয়া ঘোরেন, কোনো না কোনোভাবে আপনাকে পাঠাই দিবে, ঠিক আছে। হ্যাঁ, তবে আপনাকে একটু পুলিশ যাতে ধরার ভেতরে এখানে কিছু কারণ আছে, কিভাবে বুঝে পুলিশরা, তারা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে যে এর কাছে হয়তো আকামা নাই বা যে কোনো ঝামেলা আছে। আমরা কি করি, পুলিশ দেখলে ঘাবড়াই যাই। কখনোই ঘাবড়াইবেন না, পুলিশ দেখলে ঘাবড়াইবেন না, বা আসতেছে পুলিশ, সামন দিয়া গাড়ি আসতেছে, আপনি আরেক দিকে ছড়লেন, এই কাজটি করবেন না। আপনার সঠিকভাবে বুকের ভেতরে হিম্মত রাইখা আল্লাহ তাআলার উপরে ভরসা রাইখা আপনি সামনের দিকে যাইবেন। পুলিশ ডাক দিলে সর্বপ্রথম আপনি কাছে যাইবেন, সালাম দিবেন, যদি পাসপোর্ট চা থাকে পাসপোর্ট দেখাইবেন, না থাকলে বলবেন যে নাই। পাসপোর্ট তো অবশ্যই থাকবে যদি আকামা না থাকে। আপনার যদি নসিব খারাপ হয় হয়তো পাঠাই দিবে। তবে অবৈধ থাকলে, অবৈধ মানে যে আকামা নাই বললেই যে অবৈধ না, আপনি অবৈধ না। হুরুপ প্রাপ্ত থাকলে আপনি অবৈধ। আকামা না থাকলে পুলিশে অনেক সময় একশোর ভিতরে দেখা যায় সত্তর পার্সেন্ট লোকই ছাইরা দেয়। হ্যাঁ, তবে আবার আপনার একটু বিদেশে আইলে চলাফেরা হচ্ছে পরিবর্তন করতে হবে। আপনি চলাফেরার উপরেও পুলিশে ডাক দিবে। সেটা হচ্ছে মাথার যে চুলগুলো আপনি যদি ফটকাবাজির মতো কাটিন মাটিন দিয়া থাকেন, তাইলে অনেক সময় বকাটি মনে কইরা তারা ডাকে বেশি। অবশ্যই সুন্দরভাবে চলাফেরার চেষ্টা করবেন। আপনি পোশাক আশাক যাই গায়ে দেন না কেন, সুন্দরভাবে দেখা যায় মাথার চুলটা চেষ্টা করবেন যে জানি সুন্দর একটা কাটিং দেওয়ার জন্য, যেটা মানুষে খারাপ না বলতে পারে, পুলিশেও বকাটি না ভাবে। অনেকেই কিন্তু সিদ্ধান্ত নেয় যে অবৈধ হয়ে গেছি, আকামা বানাইতে পারি নাই বা আকামা এক্সপায়ার হয়ে গেছে গা, আর বানানোর চেষ্টাও করে না। হয়তো তারা ভাবে যে এমনি যে কয়দিন করতে পারি কইরা যাই গা বাংলাদেশে। এটা কিন্তু একটি ভুল সিদ্ধান্ত। দেখেন, বাংলাদেশে কিন্তু ব্যর্থ হওয়ার কারণে আপনি বিদেশে আসছেন। বিদেশে আইসা যদি আবার সেই ব্যর্থ হয়ে আপনি চলে যান, তাহলে আপনার সাকসেসটা কোথায়? আপনার ভিতরে কনফিডেন্স তৈরি করতে হইব যে আমি এই বিদেশে শেষটা দেখে ছাড়বো যে আমার ভবিষ্যতে কি আছে, ঠিক আছে, আমি অবৈধ হয়েছি কি হয়েছে, আমি বৈধতা হওয়ার চেষ্টা করব। আপনি বৈধতা যদি থাকতে পারেন, ধৈর্য ধরে থাকতে পারলে একটা সময় ঘুরতে ঘুরতে ভালো কিছু করতে অবশ্যই পারবেন। আপনি যদি বৈধতা হওয়ার চেষ্টা করেন অবশ্যই বৈধতা হতে পারবেন। হয়তো একটু সময় লাগতে পারে, কারণ এদিকে বাড়িতেও দেনা পেনা সব কিছু মিলাই জিলাইয়া দেখা যায় আপনার একটু বৈধতা হতে সময় অবশ্যই লাগবে, তবে বৈধতা হওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস, আমার অনেক বাইরেই আছে, কাজ আছে, কিন্তু প্রায় প্রায় তারা অ্যাবসেন্ট করে।
ভাই, এই কাজটা কখনোই করবে না। বিদেশের মাটিতে আপনি একটা দিন আপনি একটা জিনিস আপনার হিসাব রাখতে হবে যে আপনি বিদেশে আসছেন বাংলাদেশ থেকে এখানে কাজ করার জন্য। আপনি যতক্ষণ পর্যন্ত সুস্থ আছেন ইচ্ছা করে কখনো নিজের থেকে কখনো অ্যাবসেন্ট করবেন না। এটা এই কাজটা অনেকেই করে নিজের থেকে, আজকে ভালো লাগলো না গেল না, ভালো লাগলো না, এটা হচ্ছে মনের একটা ই, হ্যাঁ ভালো লাগে না আজকে গেলাম না। আর একটা হচ্ছে শারীরিক অসুস্থতা। শারীরিক অসুস্থতা হলে অবশ্যই তো সেখানে অ্যাবসেন্ট করার প্রয়োজন আছে, তবে মনকে আরও শক্ত করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমি এখন সুস্থ আছি, সুস্থ থাকতে আমি কেন অ্যাবসেন্ট করব। তাহলে যখন আবার আমি অসুস্থ হয়ে পড়ব তখন তো আমার অ্যাবসেন্ট করা লাগতে পারে। ওই হিসাবটি মাথায় রেখে কাজ থাকলে কখনোই কেউ অ্যাবসেন্ট করবেন না। আর কাজ যেইটাই মিলুক না কেন, কাজ কাজকে অবহেলা না করে অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। যাই হোক, অনেক কিছু বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যের জন্যও সবাই দোয়া করবেন, কারণ অন্যের জন্য যে দোয়া করে তার জন্য আল্লাহ তাআলা আর ফেরেশতারা তার জন্য দোয়া করে। বিশেষ করে সবাই অন্যের জন্যও দোয়া করবেন, নিজের জন্যও দোয়া করবেন এবং এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যারা অবৈধ আছে, যাদের ভিতরে অনেক হতাশা আছে, তারা যদি ভিডিওটি দেখার পরে তাদের মনের ভিতরে যদি অন্তত একটু হলেও হতাশা কমে, তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। ভাই, এই আমিও অনেক পরিশ্রম করছি পরিশ্রম করছি ঠিকমতো টাকা পাই নাই, দালালে আকামা দেয় নাই, দুই বছর এক্স এক্সপায়ার আসিলাম, অনেক হতাশা ছিল। কিন্তু হতাশা থাকলেও আমি কখনো একটা জিনিস আমার মাথায় ছিল, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ছিল যে আমার একটা সময় হয়তো ভালো কিছু আসবে, এইটা আমার বিশ্বাস ছিল। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে সেই বিপদ থেকে আমাকে উদ্ধার করে আনছে। আপনারাও সবাই বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলার উপরে ভরসা করেন, অবশ্যই আপনাদের এই বিপদ থেকে, যারা যারা বিপদে আছেন অবশ্যই আপনারা বিপদ বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। আপনার জন্য হয়তো সামনে আরও ভালো কিছু আছে। আর আপনাদের যদি যারা নতুন আসছেন প্রবাস সম্পর্কে কিছু জানতে চান, অবশ্যই কমেন্টের ঘরে জানাবেন। যদি আমার এই সম্পর্কে ধারণা থাকে, যা জানতে চান ওই সম্পর্কে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা হয়তো লাইক কমেন্ট করবেন।